আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে ইউজ এবং নতুন দুইটা ব্র্যান্ড দেখাবো, যা আজকের ভিডিওতে আপনারা 1.5 লাখ টাকা ডিসকাউন্টে ল্যাপটপ পাবেন। যাদের বাজেট 1 লাখ টাকার একটু কম বেশি, তাদের জন্য আজকের ভিডিওটা স্পেশাল। এখানে দামি দুইটা, সবচেয়ে এইচপি ব্র্যান্ডের দামি দুইটা ল্যাপটপ আছে। এটা হচ্ছে এইচপি স্পেকট্রা, মাইক্রোসফট সারফেস, অ্যাপেলের MacBook, HP Envy, HP elite dragon fly, HP ZBook এবং এইচপি এনভি। মানে একদম one of the most premium সেগমেন্টের ল্যাপটপগুলো নিয়ে হচ্ছে আমাদের আজকের ভিডিও। 1 লাখ টাকার আশেপাশে যদি কারো বাজেট হয়ে থাকে, আজকের ভিডিওটা তাদের জন্য স্পেশাল। তো সর্বপ্রথম আমরা শুরু করব এইচপি এনভি 13 বা এনভি 14। এটা একটা silver colour laptop, just brand new open box, not a single day use। Core i7 12 generation, ইন্টেলের Ivo certified processor, 16 GB RAM, DDR 5-এর 512 GB SSD, 13.5 inch touch screen, FHD রেজুলেশনের glossy display, যেটাকে 360 ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোডে ইউজ করতে পারবেন। ল্যাপটপটা 100% brand new open box, seal pack অবস্থায় এই ল্যাপটপটার 1,30,000 থেকে 35,000 টাকা, সিল প্যাক অবস্থায় এই ল্যাপটপটার 1,50,000 টাকার আশেপাশে প্রাইস হবে। আমাদের কাছ থেকে ব্র্যান্ড নিউ ওপেন বক্স অবস্থায় পারচেস করতে পারবেন মাত্র 95,000 টাকা। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে একটা brand new open box laptop, HP ZBook Firefly 14 G9, seal pack অবস্থায় এটাও 1,80,000 টাকার মতো প্রাইস। আমাদের কাছে সিল প্যাক অবস্থায় আছে। এটা হচ্ছে Core i7 12 generation processor, 16 GB DDR5-এর RAM, 512 GB SSD. চাইলে র্যাম এসএসডি দুটোকে আপগ্রেড করতে পারবেন। 80% coverage, backlit keyboard, clickless trackpad, fingerprint sensor, face ID camera, privacy web camera, 14 ইঞ্চি ন্যারো বেজেলের full HD IPS matte display, view angle 175 degree পর্যন্ত। পারচেস করতে পারবেন মাত্র 95,500 টাকা। Original Windows 11, life time license copy, একদম প্রিমিয়াম সেগমেন্টের একটা ল্যাপটপ। আমরা যে এত দামি দামি ল্যাপটপ সেল করি, এই ল্যাপটপগুলোর আসলে ওয়ারেন্টি পলিসি কি, এটা অনেকে জানতে চান। আমাদের IT valley শপের প্রত্যেকটা ল্যাপটপে আমরা দিচ্ছি দীর্ঘ 6 মাসের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। বিভিন্ন জায়গা থেকে আপনারা যদি ল্যাপটপ পারচেস করেন, সর্বোচ্চ 15 দিন অথবা এক মাসের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন। সেখানে আমরা দীর্ঘ 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিচ্ছি। মোটামুটি খুব ভালো পরিমাণ একটা ওয়ারেন্টি। চাইলে আপনারা শপ ভিজিট করে কালেক্ট করে নিতে পারেন। আর আমরা এত বেশি পরিমাণ ওয়ারেন্টি কেন দিতে পারি, এটার একটা মূল রিজন হচ্ছে, মেইন কারণ যেটাকে বলে, আমরা কখনোই ডিসকোয়ালিটি ল্যাপটপ, ডিসকোয়ালিটি মিনস মানে হচ্ছে কালার করা, সার্ভিস করা, রিপেয়ার করা, ল্যাপটপ খোলা হয়েছে, ব্যাটারি চেঞ্জ করা হয়েছে, স্ক্রিন চেঞ্জ করা হয়েছে, এই টাইপের প্রোডাক্ট আমরা সেল করি না। অরিজিনাল চার্জার সহ সবকিছু অথেন্টিক প্রোডাক্ট। তো ভিডিওতে আমরা বলেছিলাম আজকে 1.5 লাখ টাকা ডিসকাউন্টে ল্যাপটপ দিব। এইটাই হচ্ছে সেই ল্যাপটপটা। এটার মডেল হচ্ছে HP elite dragon fly G4। Configuration হিসাবে Core i7 13 generation processor, 16 GB RAM, 512 GB SSD, 8 GB ইন্টেলের আইরিস এক্সি শেয়ার গ্রাফিক্স, 13.5 inch touch screen, FHD+ রেজুলেশনের display, ডিসপ্লের ভিউ অ্যাঙ্গেল 180 ডিগ্রি। এই ড্রাগন ফ্লাই জি4 ওয়ার্ল্ড ওয়াইড এই ল্যাপটপটার বিশ্ববিখ্যাত একটাই রিজন হচ্ছে ল্যাপটপগুলো খুবই লাইট ওয়েট, হালকা পাতলা এবং খুবই স্ট্রং টাইপের ল্যাপটপ। ব্যাং অ্যান্ড অলুফসেনের sound, 95% coverage, keyboard, clickless trackpad, একটু বিগ সাইজ। ল্যাপটপটা হচ্ছে ডিপ ব্লু কালার বা ছাই ব্লু কালার ধরে নিতে পারেন। সিলপ্যাক অবস্থায় 3 লক্ষ টাকার উপরে প্রাইস হবে। আমাদের কাছ থেকে মাত্র 1,55,000 টাকায় কালেক্ট করতে পারবেন। Just not a single use. আমরা যেই কথাটা বলি যে একদিন ইউজ করা হয় নাই, আপনারা যদি আমাদের শপে আসেন, আমরা বিষয়গুলো ক্লিয়ার করে দিব, তারপর আপনারা চাইলে পারচেস করতে পারবেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা খুবই প্রিমিয়াম লুকের একটা ল্যাপটপ, মানে এটা লুকিংটা হচ্ছে gorgeous, so nice of you. এই দেখতে পাচ্ছেন নাইটফল ব্ল্যাক কালার, দেখতে খুবই সুন্দর। মডেলটা হচ্ছে HP Envy 15, Ryzen 5 Pro 7000 series processor, 8 GB RAM, 256 GB SSD, 4 GB রেডনের share graphics. যদি ইন্টেলের সাথে রাইজেন 5 7000কে কম্পেয়ার করা হয়, Core i5 13 generation equivalent, 80% coverage, backlit keyboard, clickless trackpad আর 15.6 ইঞ্চি ন্যারো বেজেলের full HD IPS glossy display, 360 degree convertible, just not a single use, 100% brand new open box. এটার ওপেন বক্স দেখানোর আরেকটা মেইন রিজনটা হচ্ছে উইন্ডোজটা এখনো অ্যাক্টিভ করা হয় নাই। যার বেসিক ইনফরমেশন যে পারচেস করবে, সে বেসিক ইনফরমেশন ইনপুট করে উইন্ডোজটা অ্যাক্টিভ করতে হবে, তারপরে ল্যাপটপটা ইউজ করতে হবে। পারচেস করতে পারবেন মাত্র 88,500 টাকা, একদম রিজনেবল প্রাইস। শপ ভিজিট করে দুইটা বা তিনটা মনে হয় কোয়ান্টিটি আছে, দেখে শুনে আপনারা নিতে পারবেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে ম্যাকবুক প্রোর ভিতরে কেউ যদি ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে পারচেস করতে চান তাদের জন্য MacBook Pro 2017, Core i7 processor, 16 512, Touch ID, Touch Bar, 1.5 GB ইন্টেলের শেয়ার গ্রাফিক্স, 2 জিবি হচ্ছে রেডনের ডেডিকেটেড গ্রাফিক্স। আর এটা 15.4 ইঞ্চি 3K রেজুলেশনের রেটিনা গ্লোসি ডিসপ্লে। এর ট্র্যাক প্যাডটা দেখেন, কত বিগ সাইজের একটা ট্র্যাক প্যাড, একদম প্রিমিয়াম লুকের ল্যাপটপটা আছে। অ্যাপেল প্রোডাক্টের স্পেশালি প্রাইস ডিপেন্ড করে কোয়ালিটির উপরে। যদি এরকম 100% সুপার ফ্রেশ প্রোডাক্ট হয়, ডেফিনেটলি দাম কম বেশি হতে পারে। আমরা দাগ আছে, কালার করা, সার্ভিস করা, মানে ডেন্ট আছে, এই টাইপের প্রোডাক্ট আপনারা আমাদের কাছে কখনোই পাবেন না। তো এটা পারচেস করতে পারবেন 85,500। MacBook Pro 2017, Core i7 processor, 16 512, 1.5 GB ইন্টেলের শেয়ার গ্রাফিক্স, 2 জিবি হচ্ছে রেডনের ডেডিকেটেড গ্রাফিক্স, 15.4 ইঞ্চি 3K রেজুলেশনের রেটিনা এবং গ্লোসি টাইপ ডিসপ্লে। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, ল্যাপটপ হচ্ছে এটা ওয়ান অফ the best একটা ব্র্যান্ড, মানে সারা পৃথিবীতে মাইক্রোসফট। এটাকে যদি কোনো ল্যাপটপের সাথে কম্পেয়ার করতে হয়, সেক্ষেত্রে একমাত্র আপনারা ম্যাকের সাথেই কম্পেয়ার করতে পারবেন। এটার কনফিগারেশন কিন্তু খুবই হাই। যারা স্পেশালি ভিডিও এডিট করতে চান, তারা চাইলে এটা দেখতে পারেন, অথবা 2D বা 3D টাইপের অ্যানিমেশন বিল্ড করে পাশাপাশি রেন্ডারিং দিতে চান, তাদের জন্য ল্যাপটপগুলো কমফোর্টেবল। এটা মডেল হচ্ছে সারফেস ল্যাপটপ 4, Ryzen 7 R edition processor। R edition হচ্ছে এটার একটা স্পেশাল এডিশন। যদি ইন্টেলের সাথে কম্পেয়ার করা হয়, I think 11 generation equivalent। 16 GB RAM, 512 GB SSD, 8 core 16 থ্রেডের প্রসেসর, মোটামুটি একটা পাওয়ারফুল প্রসেসর, রেন্ডারিং এবং প্রফেশনাল গ্রাফিক্স ডিজাইন বা অ্যাডোব প্রিমিয়ার প্রোর মতো সফটওয়্যার নিয়ে কাজ করার জন্য। এটা একটা brand new open box laptop, not a single use। Purchase করতে পারবেন 95,000, মানে 95,500 টাকা। 15.4 inch touch screen, 3K রেজুলেশনের display, একদম প্রিমিয়াম লুকে আছে। সিলপ্যাক অবস্থায় I think 2 lakh টাকার একটু কম বেশি প্রাইস হবে। চাইলে আপনারা গুগলে চেক করতে পারেন। এটা কিন্তু ব্র্যান্ড নিউ ওপেন বক্স। যারা শপ ভিজিট করে এই ল্যাপটপগুলো পারচেস করতে চান, ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে। আর যারা কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপগুলো পারচেস করতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। ভিউয়ার্স, লাস্ট মোমেন্টে আমরা আরো দুইটা ল্যাপটপ দেখাবো। এইচপির ভিতরে সবচেয়ে প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ, এটা হচ্ছে এইচপি স্পেকট্রা 16, 1,35,000 টাকা। এটার উইন্ডোজও এখনো অ্যাক্টিভ করা হয় নাই, ইনঅ্যাক্টিভ উইন্ডোজ আছে। Core i7 11 generation, 16 GB RAM, 512 GB SSD, 16 inch touch screen, 3K রেজুলেশনের glossy display. এটাকে 360 ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব, ল্যাপটপ মোড ইউজ করতে পারবেন। ফিঙ্গারপ্রিন্ট, ব্যাকলিট, ব্যাং অ্যান্ড অলুফসেনের সাউন্ড সবকিছু অ্যাভেলেবেল আছে। এই হচ্ছে 360 ডিগ্রি কনভার্টেবল ভিউ। আমি একটু ল্যাপটপের বিল্ড কোয়ালিটিটা দেখিয়ে দিচ্ছি। 100% মেটাল বিল্ড, তার উপরে শাইনিং করা আছে। প্রিমিয়াম একটা বিল্ড কোয়ালিটি, জেম কাট বা ডায়মন্ড কাট ডিজাইনের মেনশন করা আছে, মার্ক করা আছে, খুবই সুন্দর। চাইলে এটা কাজ পারচেস করতে পারেন। সিলপ্যাক অবস্থায় I think 2 lakh টাকার একটু কম বেশি হতে পারে। লাস্ট মোমেন্টে যেটা দেখাবো, এটা হচ্ছে স্পেক্টার আরেকটা ভেরিয়েন্ট, যেটা হচ্ছে স্পেক্ট্রা 16। এটা বক্স সহকারে ব্যাগ ট্যাগ সবকিছু আছে including। Core i7 11 generation, RTX 3050, 4 GB dedicated, 16 512। এটাও 3K রেজুলেশনের ডিসপ্লে, 16 ইঞ্চি, আপনার 360 ডিগ্রি কনভার্টেবল। এটা পারচেস করতে পারবেন 1,65,000 টাকা। দুইটাই আপনাদের স্টক অ্যাভেলেবেল আছে। এটা কিন্তু 14 ইঞ্চি, 15 ইঞ্চিও আছে। দুইটাই দেখে শুনে আপনারা নিতে পারবেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে মোটামুটি খুবই প্রিমিয়াম ক্যাটাগরির বেশ কিছু ল্যাপটপের ডিটেলস সম্পর্কে বলার চেষ্টা করেছি। শপ ভিজিট করে দেখে শুনেও কালেক্ট করতে পারবেন। কুরিয়ারে নেওয়ার সুযোগ আছে। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। সবগুলোতেই পাচ্ছেন 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।